আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। রমজান মাসের আর একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের কাছে। তো ভিডিওটা পুরোটি দেখার অনুরোধ রইল। সকালবেলা ছেলেকে একটু চিঁড়ে আর মুরগি দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছিল। আর এইসব জিনিসগুলো না ও একা খাবে, কিন্তু ভাত বলো এসব জিনিসগুলো মোটেই আর খেতে চাইছে না। কিন্তু আগে যখন আরেকটু ছোট ছিল তখন নিজে নিজেই ভাত খেত, এখন মোটে ভাত খায় না। আমি যতক্ষণ না খাইয়ে দেবো ততক্ষণ ভাত খাবেই না। তো সারাদিন আজকে বৃষ্টি পড়ছিল, সকাল থেকেই আরম্ভ করেছে, তার জন্য স্কুলেও ওকে পাঠাইনি। ও ওদিকে খাচ্ছে, আমি এদিকে ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা এতটাই অন্ধকার হয়ে গেছে আর কারেন্টও ছিল না, তো বৃষ্টি পড়ছে, ঘরটা অন্ধকার হয়ে গেছে। আর বাইরের অবস্থাটা দেখো, একদম আকাশটা পুরো সাদা হয়ে গেছে। ঘরদোরটা গুছিয়ে ওকে একটু লেখাতে বসিয়েছি। তো যেহেতু স্কুলে যাবে না তাই একটু দেরি করেই বসিয়েছি। আর আমার তো রান্নাবান্না সেরকম কিছু নেই, শুধু একটু আলু ভাতে ভাত আর ডাল করব। তো সেই জন্য আমি ওকে একটু দেরি করেই লিখতে বসিয়ে তারপরেই আমি রান্নাবান্নার কাজটা করব। দেখছি একটা বইকে ও ইংলিশ ওর ইংলিশ বইটাকে ছিঁড়ে এনেছে, তো আমি সেই বইটাকে সেলাই করে দেবো একটু। তো ছুঁচ সুতো নিয়ে বসে পড়েছি। তারপরে এখন বসে পড়েছি প্রেশার কুকারে দুটো আলু ভাতে ভাত করব। আর যেহেতু ছেলেটাও বাড়িতে থাকবে, তারপরে আমার দাদি আছে বাড়িতে, তো তার জন্য খাবে দুপুরবেলা। আর দিচ্ছি আর একটু ডাল করে দেবো সবজি দিয়ে, মানে ক্যাপসিকাম গাজর দিয়ে একটু মুসুরের ডাল করে দেবো। তো আজকের ভিডিওটা একদমই সকাল থেকেই শুরু করেছি, তোমরা দেখতে পেয়েছো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে ভিডিওটা একদম রাত পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দেবে। তারপরে এখানে আবার নিয়ে এসেছিলো গরুর মাংস। তো রাত্রিবেলা বিরিয়ানি হবে বলেই মাংসটা নিয়ে এসেছিলো, সেটা আমি প্লাস্টিক থেকে ঢেলে আমি একটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরে এখানে আমাকে রান্না করতে হচ্ছে, যেখানে যেতেই হচ্ছে আমাকে ছাতা মাথায় দিয়েই যেতে হচ্ছে। তো এখানে ভাতটা আমি বসাতে গেছি, সেখানেও আমাকে ছাতা মাথায় দিয়ে যেতে হয়েছে। তারপরে রান্না করতে করতে আমার ফোন এলো একটা ফ্লিপকার্ট থেকে। তো ফ্লিপকার্টে আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে আমার ছেলের একটা ব্যাগ। তো সেই ব্যাগটাই অর্ডারটা দিয়েছিলাম, সেই ব্যাগটাই আমাকে ডেলিভারি দিতে এসেছিলো। আর ব্যাগটার কোয়ালিটিটা তো আমি বলবো একদম পারফেক্ট ছিল। আড়াইশো টাকা দাম নিয়েছিল ব্যাগটা, কিন্তু কোয়ালিটিটা একদম ওয়ান ওয়ান ওয়ান। তো আমার ভীষণই ভালো লেগেছে।
আর এই জল বৃষ্টির চক্করে আমার আজকে সারাদিন নামাজ কোরআন কিছুই করা হয়নি। তারপরে আমি দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলা উঠে একটু আলু কাটছিলাম। আর আজকে আলুর পরোটা বানাবো। তো আলুর পরোটার জন্য আলুর মাখাটা আমার ফ্রিজে রাখা আছে। আগের দিনকে আমি চপ করেছিলাম, সেখান থেকে একটু আলু মাখা তুলে রেখেছিলাম। আর তার সাথে করবো আজকে একটু আলুর তরকারি। তো আজকে ইফতারে এই আলুর পরোটা আর আলুর দমই করব। তো আর রোজে রোজে একই রকম ইফতারিতে খেতে আমার একদমই ভালো লাগে না। তো তার জন্য রোজেরই চেষ্টা করি কিছু একটু অন্যরকম করার। তো আজকেও সেরকম চেষ্টা করেছি একটু আলুর পরোটা আলুর দম করার। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই এই কাজটা যদি তোমরা অলরেডি করে থাকো তোমাদের ঘরে অসংখ্য ধন্যবাদ। সব কেটে বেছে এখন আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছুটা কথা শেয়ার করি যে এখনকার মানুষের মানসিক চিন্তাভাবনা আর মানে চোখের পছন্দ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যারা একটু ঝকঝকে তকতকে করে ব্লগ বানায় তাদেরই দেখি ভিডিওতে অনেক অনেক ভিউজ হয়। কিন্তু আসলে যারা যেটা ন্যাচারাল, যেটা মানে সব সময় করে তারা অভ্যস্ত বা যেটা তারা যেটা করে বা বাড়িয়ে চড়িয়ে কিছু করে না, তাদের ভিডিওতে অনেক ভিউজ কম থাকে। আসলে তারা যেটা করে সেটা মাত্র লোক দেখানো মাত্রই করে। কিন্তু আর যারা যেটা ন্যাচারালভাবে যে ভিডিওটা করে তারা কিন্তু কোনো রকম লোক দেখানো বা যে এটা করছি আবার পরে এটাকে ঠিক করে দেবো বা এরকম কোনো কিছু যেটা করে যারা করে তাদের কিন্তু ভিডিওতে সেরকম ভিউজ আসে না। কারণ মানুষ বোঝে না যে আসল কোনটা বা নকল কোনটা, তারা কিন্তু ওই সুন্দর সুন্দরের পিছনেই ছুটে বেড়ায়। আর এসব কথা বাদ দাও, যার যেরকম রুচি সে সেরকমই ভিডিও দেখবে, যার যেটা ভালো লাগবে তার সেটাই তো দেখা উচিত, তাই না? তো কাউকে তো কোনো রকম জোর করে তো কিছু দেখানো যায় না। যেমনই আমারই ধরো, যা আমাকে যা আমাকে যারা ভালোবাসবে তারা আমার ভিডিওই দেখবে, তাই না? আর যারা আমার পাশে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত তারাই আমার পাশে থাকবে। তো আমি এইটুকুটা বিশ্বাস করি। তো দেখো ওদিকে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখন পরোটাটা বেলে নেব। তো পরোটার মধ্যে পুরটা ভালোভাবে ভরে নিচ্ছি। আর আমার এই পরোটা করার সময় না কোনো রকম সমস্যা হয় না যে পুর বেরিয়ে যাবে বা অন্য কিছু হয়ে যাবে, ফেটে যাবে, তো সেই সব সমস্যাটা আমার হয় না। তো কেমনভাবে রুটিটা পরোটাটা বেলছি তোমরা অবশ্যই একবার দেখে নাও। আর এই পরোটা বানানোর সময় আলুর মুখটা মানে পরোটার মুখটা যেটা বানাবে সেটা খুব ভালো করে মুখটা মুড়তে হবে, নাহলে প্রথমেই কিন্তু আলুর পুরটা বেরিয়ে গিয়ে পরোটাটা পুরো নষ্ট হয়ে যেতে পারে। তো দেখো সমস্ত আলুর পুরগুলো ভরা হয়ে গেছে আমার। আর আমি যেদিকে মানে মুখটা মুড়েছি তার উল্টো দিকটায় আমি প্রথমে বেলাটা শুরু করব। তারপরে আস্তে আস্তে দুদিক ঘুরিয়ে আমি ভালোভাবে আস্তে আস্তে বেললেই কিন্তু রুটিটা আমার আর ফেটে যাবে না।
তোমরা যদি ভিডিওর এই পর্যন্ত দেখে থাকো তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। এই রমজান মাসের এই কাজগুলোকে না আমার ভীষণই ভালো লাগছে, আর বিশেষ করে এবছর যেহেতু আমি এগুলো সব কিছুই ক্যাপচার করে রাখছি তার জন্য তো আরও ভীষণই ভালো লাগছে। একবেলা রান্না করতে হচ্ছে, আবার তোমার বিকেলবেলার দিকে একটু তাড়াহুড়ো করে রান্না বান্না, তারপরে তোমার তার সাথে নামাজ কালামও আছে। এইসব দিনগুলো বেশ ভালোই কাটছে, আমার তো বেশ ভালোই কাটছে। আর কার কেমন কাটছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। কিন্তু দেখো আমার পরোটাগুলো কি সুন্দর বেলা হয়ে গেছে, একটু কিন্তু ফেটে যায়নি বা আলুর পুরটা বেরিয়ে যায়নি। যেহেতু আজানের টাইম হয়ে গিয়েছিল তাই তাড়াহুড়ো করে আর পরোটাটা সেঁকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে সবাই মিলে বসে পড়েছি ইফতার করতে। আজকে ইফতারে ওই আলুর পরোটা, আলুর তরকারি আর কিছু ফল নিয়ে বসেছিলাম। ইফতারি করে ঘরের কিছু টুকটাক কাজকর্ম করে এখন বসে পড়েছি একটু পড়াতে। তো পড়ানো হয়ে যাবার পরে এখন বসেছি একজনের একটু প্রজেক্ট করতে, আর এতটাই বাজে আঁকি যে তোমাদের সামনে না দেখাতে না দেখিয়ে আর পারলাম না। তো আমি বেসিক্যালি কোনো জায়গায় আঁকা শিখিনি ছোটো থেকে বা বড় থেকে, বড়োবেলাতেও বলো, তো যেটুকু আঁকি নিজে দেখে দেখে ওই টুকটাক একটু কাজ চালানোর মতো নিজের প্রজেক্টটা করতাম। আর এখন আমাকে দিয়েছে অন্য লোকের প্রজেক্ট করাতে। তো ভীষণ খারাপ একটা জিনিস এঁকেছি আমি, জানি না পছন্দ হবে কি স্কুলে। পড়ানো এই এঁকে রং করে দিয়ে তারপরে আমি চলে গেছি এখন ডিনার করতে। আজকে ডিনারে বলেছিলাম বিরিয়ানি করেছে মা, তো বিরিয়ানিটা খেয়ে আজকে ভিডিওটা শেষ করছি এখানে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট নেক্সট।